হাইকোর্টের নির্দেশে বুধবার বর্ধমানে বিজেপির মিছিল, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির প্রতিবাদ মিছিল। যে খবর পাওয়া যাচ্ছে, বড় নীলপুর মোড় থেকে কার্জন গেট পর্যন্ত মিছিলের অনুমতি। মিছিলের অনুমতি পেয়েছে বিজেপি বর্ধমান জেলা কমিটি। মিছিল শেষে কার্জন গেট এলাকায় প্রতিবাদ সভা করা হবে। হাইকোর্টের নির্দেশে শর্ত সাপেক্ষে বুধবার বর্ধমানে বিজেপির মিছিলের অনুমতি। কার্জন গেটে মিছিল শেষে প্রতিবাদ সভা করা হবে। বড় নীলপুর মোড় থেকে কার্জন গেট পর্যন্ত মিছিলের অনুমতি দিয়েছে আদালত। এই মুহূর্তে যে খবরে আমরা নজর রেখেছি, হাইকোর্টের নির্দেশে বুধবার বর্ধমানে মিছিল করবে বিজেপি, শর্ত সাপেক্ষে মিছিলের অনুমতি। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির প্রতিবাদ মিছিল হবে বলে জানা যাচ্ছে। বড় নীলপুর মোড় থেকে কার্জন গেট পর্যন্ত মিছিলের অনুমতি দিয়েছে আদালত।